ফুলছেই তো না।
Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে ভিডিওটা করছি কারণ আজকে হচ্ছে আমার 9 মাসের সাধ, 37 উইক প্রেগনেন্ট আমি এখানে। তো সকালবেলা উঠেই আমি এই যে ভিডিও করতে এসে গেছি। সকাল সকাল তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আমাদের মন্দিরটা আজকেই স্থাপন করা হবে, কালকে আনা হয়েছে। তো সকালবেলা উঠে মা আর মাম্মি স্নান হয়ে গেছে, এখানে সব প্রিপারেশন চলছে রান্না বান্না হওয়ার। তো এখানে মা হচ্ছে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে, পুজো দেওয়ার পরে রান্না করবে। বেশিরভাগ রান্নাগুলো মাই করেছে, শুধু মাটন আনা হয়েছিল গেস্টদের জন্য। আমাদের সাথে তো জেনারেলি মাংস রান্না হয় না, বাট গেস্টদের জন্য মাটন আনা হয়েছিল, তো সেই জন্য মাটনটা হচ্ছে মাম্মি রান্না করেছে। বাকি সব জিনিসপত্রগুলোই কিন্তু মা রান্না করেছে, মাম্মি সব কিছু প্রিপেয়ার করে দিয়েছে, হেল্প করে দিয়েছে। তো এই যে মা এখানে পুজো দিচ্ছে, আর মন্দিরটা দেখো বেশ সুন্দর লাগছে ঘরের মধ্যে। পরে আমি ডিসাইড করেছি মন্দিরটাকে দেয়ালে ফিট করে দেবো, বাট এখন আপাততের জন্য এই টেবিলটার উপরেই সেট করে দিয়েছি। ছোট্টর মধ্যে বেশ সুন্দর ভালো লাগছিল। তো প্রায় 8টা বাজতে যায়, আমি উঠে গেছি। উঠে আমি সবার ফার্স্টে এখানে যেটা আমার কাজ সেটা হচ্ছে ব্রেকফাস্টের আগে আমার ডায়াবেটিসটা টেস্ট করা। তো সকালবেলা উঠে আমি ফার্স্ট কাজ যেটা করি এটাই, ডায়াবেটিস চেক করা। ডায়াবেটিস চেক করার পরে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই ব্রেকফাস্ট, তারপরে আবার 1 ঘন্টা পরে আবার টেস্ট করতে হয়, তো সেটাই আমি এখানে করছি। পুজো পার্বণ দেওয়ার পরে মা এখানে রান্নাবান্না করবে। তো বেশি গেস্ট আমাদের এখানে নেই, যেহেতু এখানে আমরা এসেছি বেশি দিন তো হয়নি। তো ওর অফিসের কিছু কলিগ আর কয়েকজন বন্ধুবান্ধবকেই বলা হয়েছে আসার জন্য, তাছাড়া তেমন গেস্ট কেউ আসবে না, আমরা নিজেরা নিজেরাই করছি। তো আমার অনেক দিনের শখ ছিল Saadh খাওয়ার, আর মা বলেছিল আমাকে যে যখনই আমি আসবো তোকে অবশ্যই করে Saadh দেবো। আর এটা আমার ফার্স্ট বেবি, তো সবাই বুঝতেই পারছো ফার্স্ট বেবির একটা অন্যরকমই ব্যাপার থাকে। তো এখানেই যে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে মেনুতে ভেজ ডাল, তার সাথে আছে পায়েসটা বানানো হয়ে গেছে অলরেডি এখানে, তো ওটা আছে, তার সাথে আছে চিংড়ি, লাউ চিংড়ি। এই যে দেখো পায়েসটা কিন্তু রেডি, পুরো গরম। তার সাথে লাউ চিংড়ি আছে, আর এখানে ভেজ ডালের সব এই যে ভেজিটেবলগুলো প্রিপেয়ার করছে মা। তার সাথে এখানে আমার ফেভারেট ইলিশ মাছ, চিংড়ি মাছ আর গেস্টদের জন্য মাটন। তো সব কিছু রান্নাবান্না হচ্ছে। তার সাথে সাথে এখানে আমার হাজব্যান্ড বরমশাই যে বেলুন ফোলাচ্ছে, আমরা অল্প করেই ডেকোরেশন করেছি, বেশি ডেকোরেশন করিনি, ছোট্ট করে ডেকোরেশন করেছি।
ফুলছেই তো না।
ওর এই বেলুন ফোলাতে অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিলো, তা আমিও তার মধ্যে দুই একটা বেলুন ফুলিয়ে নিয়েছি এই অবস্থায়। বাট সত্যি কথা বলতে আমি সব থেকে ভালো ফুলিয়েছি বলতে গেলে। আমাদের ওই পাম্প করা বেলুনটা আনা হয়নি তাড়াহুড়োর মধ্যে, তো সেই জন্য নিজেরাই ফুলিয়েছি। দেখো এই যে ছোট্ট করে ডেকোরেশন করিয়েছি একটা। তো তোমরা গেস করো আমার বেবির জেন্ডার কি। অলরেডি ফেসবুকে আমি শেয়ার করেছি, তবে যারা যারা জানো না তো তারা আমাকে ফেসবুকে ফলো করতে পারো আর গেস করো তোমরা আমার বেবির জেন্ডার কি। তো স্নান টান করে এখানে সবাই রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রেডি হওয়ার পালা। তো আমি এখানে রেডি হচ্ছি। এই শাড়িটা মা আমার জন্য নিয়ে এসেছে সাধেই পরার জন্য। তো ব্লাউজটাও মা বানিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে। তো শাড়ি, জুয়েলারি সব কিছু পরে আমি এখানে বেশ ভালোভাবেই রেডি হয়ে যাচ্ছি। এরপরে মা আমাকে আলতাও পরিয়ে দেবে। তো সাধে এরকমভাবেই লাল শাড়ি পরে সুন্দর করে রেডি হতে হয় বউদের মতো প্রপার। তো সেটাই করছি। নিজেকে বেশ স্পেশাল ফিল হচ্ছিল। আর নিজের ফার্স্ট বাচ্চা, আমার মনে হচ্ছিলো আমার বাচ্চাও ফাইনালি ব্লেসড হচ্ছে, বড়রা এসে ওকে দেখছে। তো সেটাই আমার কাছে খুব স্পেশাল একটা ফিলিং হচ্ছিলো। আর এই দিনটাও আমার কাছে খুবই স্পেশাল। তো এই যে দেখো মা আমাকে কিন্তু পরিয়ে দিচ্ছে আলতা। আলতা টালতা পরার পরে এখানে একটা রিচুয়াল হবে, যেটা হচ্ছে সব গোদ ভরাই বলো বা আমাদের Saadh বলো, সবারই হয় আশীর্বাদ করবে সবাই আমাকে। যারা যারা এখানে আছে, বেশি লোক নেই, তো মা আর মাম্মি করবে আমাকে আশীর্বাদ। তারপরে হবে খাওয়া দাওয়া। তো ওটাই চলছে এখানে। দেখো কি সুন্দর করে আলতা পরিয়েছি, বহুদিন বাদে আমি আলতা পরলাম এরকমভাবে। আর সত্যি কথা বলতে আমার মনটা সেদিনকে খুবই ভালো ছিল অনেক দিন বাদে।
একা একা দুজনে মিলে অনেক দিনই সামলে নিয়েছি, সব কিছু করেও নিয়েছি। তবে সবসময় মনে হতো কেউ বড় থাকলে ভালো হতো, কীভাবে কী করতে হয় না করতে হয় আমরা দুজনেই সেরকমভাবে কিছুই জানতাম না। তো সবাই ফোনে ফোনে আমাদের গাইড করে দিয়েছে, বাট একজন বাড়িতে থাকা, কাছে থাকা, সামনে থেকে দেখিয়ে দেওয়া, এই জিনিসগুলো একটু অন্যরকমই। তার মধ্যে এই ছোট্ট ছোট্ট যে স্পেশাল ফিল করানো ব্যাপারটা, আমাকে মা বা মাম্মি সবাই পছন্দ মতো খাবার রান্না করে খাওয়াচ্ছি লাস্ট কিছুদিন আমার বেবি হওয়ার, এগুলো আমার কাছে খুবই স্পেশাল। কলকাতায় থাকলে হয়তো আরও স্পেশালি ট্রিটমেন্ট আমি পেতাম, আমি জানি। তবে এখানেও যেভাবে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে কাটিয়েছি সেই দিনগুলোও খুবই আমার কাছে প্রিয়। এবং এখন লাস্ট মুহূর্তে যখন মা বা মাম্মি এসছে, এখন যেভাবে ফিল করছি, এগুলো আমার কাছে খুবই স্পেশাল। তো যারা যারা ফার্স্ট বেবি হচ্ছে যাদের যাদের, বা যারা যারা বাড়ির থেকে দূরে থাকো, তারা হয়তো এই ফিলিংসটা বুঝতে পারবে। তো যাই হোক, এরকমভাবে ভালোই ভালোই আমার সব রিচুয়ালগুলো হয়ে গেল। আর রান্নাবান্নাও ভীষণ ভালো হয়েছিল। তো আমরা কিন্তু অলমোস্ট দুটোর মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো যারা যারা আসার ছিল তারাও চলে এসেছিলো এই রিচুয়ালটা যখন হচ্ছিল। তো বেশ ভালো লাগছিল অনেক দিন পরে মাকে মামিকে সবাইকে কাছে পেয়ে।
তো সারাদিন এরকমভাবে কাটানোর পরে রাত্রিবেলা হচ্ছে এখানে বেবির জন্য যে স্টোরেজ বক্সটা অর্ডার করা হয়েছিল আইকিয়া থেকে, সেটা ওর বাবা এখানে হচ্ছে দেখো অ্যাসেম্বল করছে। এখানে বেশিরভাগ জিনিসপত্র নিজেদেরই অ্যাসেম্বল করতে হয়, স্পেশালি আইকিয়া থেকে আনা জিনিসপত্রগুলো। এখনও আমাদের কটটা অ্যাসেম্বল করা হয়নি, তো যেহেতু লাস্টের কিছুদিনই বাকি, আর আজকে এইসব হওয়ার পরে আমাদের আরও মনে হচ্ছিলো যেন দিন আরও কাছে চলে এসেছে, তো সেই জন্য রাত্রিবেলায় ও বসে পড়েছিল এটাকে অ্যাসেম্বল করার জন্য। বা জিনিসটা বেশ সুন্দর হয়েছে, 3টে স্টোরেজের জায়গা ছিল। আর এই যে দেখো প্রায় অ্যাসেম্বল হয়ে গেছে। তোমাদের অবশ্যই করে দেখাবো ঘরের মধ্যে সব কিছু রাখার পরে কীরকম লাগছে দেখতে। আমরা অনেক জিনিস কিনিনি বেবির জন্য, যেগুলো যেগুলো দরকার বা এখন প্রয়োজন সেগুলোই আমরা কিনেছি, because আমাদের সেরকমভাবে এক্সপিরিয়েন্স নেই, ফার্স্ট বেবি, তো অনেক কিছুই এমন হতে পারে যেটা লাগবে না, তো সেই জন্য যেগুলো প্রয়োজন সেগুলোই কেনা হয়েছে। তো যাই হোক, এভাবেই দিনটা কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye and take care.